Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। সকাল সকাল আজকের ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠেই বিছানা গুছাচ্ছি। আর আজকে ভিডিওর শুরুতেই একটা কমেন্টের রিপ্লাই দেবো। আগের দিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার ছেলের অন্নপ্রাশনে শপিং করতে গেছিলাম, তো সেখানটায় আমার বরের জন্য কোনো নতুন ড্রেস কেনা হয়নি। তো একজন বলেছে তুমি কীরকম স্বার্থপর, তোমার বরকে কিছু কিনে দিলে না। না জেনে শুনে যে তোমরা কেন এই ধরনের কমেন্ট করো সত্যি আমি বুঝে পাই না। এই কমেন্টের রিপ্লাইটা আমি নিশ্চয়ই দিব, কারণ এটা যদি রিপ্লাই না দিই তখন সবাই ভাববে আমি ভয়েই উত্তর দিলাম না।
হ্যালো গাইস, গুড মর্নিং। একটু আগে উঠেছি, উঠে শুধু বিছানাটা গুছালাম। উঠেছি অনেক আগে, বলতে গেলে রাত চারটা, তখন সাড়ে তিনটে চারটে এরকম। তো ছেলে আমার ঘুমায় না, ভোরবেলা উঠে পড়ে। তো এখন বিছানাটা গুছালাম, ছেলের প্যাম্পাস ফেলতে এসেছি, তাই জন্য বাইরে আসলাম আর কি। এখানে একটা পুকুর আছে, তো পুকুরটা না মানে সবাই ওখানটায় মানে এগুলোই ফেলে আর কি, ডাস্টবিনের যে জিনিসগুলো সেগুলোই ফেলে। তো তাই আমি ছেলের প্যাম্পাসগুলো এখানে ফেলে দিলাম। তো এখন এই যে ঘরে যাবো, তো ভাবলাম চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করি, দেখতে থাকো।
আমার বর অনেক ড্রেস দেখেছিল কিন্তু ওর পছন্দ হচ্ছিল না। তো আমি ওর জন্য পায়জামার উপর পরার একটা ব্লেজার পছন্দ করেছিলাম যে অন্নপ্রাশনে পরলে ভালো লাগবে। কিন্তু জানো তো ব্লেজারটা ও নিতেই চাচ্ছিল না। তারপরে আমার কথায় নিতে চেয়েছিল কিন্তু ওর শরীরে হচ্ছিল না, ওর যেই সাইজ লাগে ওই সাইজে ছিল না। ওগুলো না ওয়ান পিস করেই হয়। ড্রেসটার দাম এই সাড়ে তিন হাজার এরকম ছিল, কিন্তু ও নিলই না, ওর হচ্ছিল না। আর অন্য কালার অপশন ছিল কিন্তু ওর পছন্দ হচ্ছিল না। আর কি বলতো, বর বাবা এরা কি বলতো মানে বাচ্চাদেরকে পড়াতেই ভীষণ পছন্দ করে, বউদেরকে পড়াতেই পছন্দ করে। ওদের যতই না থাক ওরা সবসময় বলবে আমার অনেক আছে অনেক আছে, মানে ওরা পড়াতে ভালোবাসে, নিজে পড়তে চায় না। আমি অনেকবার বলেছি আমার বরকে, এর নেক্সট ভিডিওতে আমার বরের মুখ থেকেই তোমাদেরকে শোনাবো, তাই বলবো উল্টা পাল্টা কিছু বলতে এসো না। তো আর আমার বর বলছিল যে বড়দি আর ছোটদি মানে এই যে ভাইফোঁটায় দিয়েছে দুটো নতুন ড্রেস, ও এখনও ভাঁজ খোলেনি, তাই জন্যই ও আরও নিতে চাচ্ছিল না। বলছিল দেখো নতুন জামা আছে ভাঁজই খুলিনি, তো ওগুলোই পরে নেবো, ফালতু টাকা নষ্ট করে লাভ কি। আর আমি ওকে অনেকবার বলেছি নাও নাও আমি কিনে দিচ্ছি, আমার টাকা দিয়েই কিনে দিচ্ছি, টাকাটা মেন কথা না, কিন্তু ও নেবেই না। ও যদি একবার বলে ও নেবে না, তো কারো দম নেই ওকে নিয়ে দেয়। গল্প করতে করতে আসল কথাটাই বলা হয়নি। ছেলের জন্য যে জিনিসটা বানাতে দেওয়া হয়েছিল মানে সোনার জিনিসটা, তো সেটা আজকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তো তোমরা প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না, কন্টিনিউ দেখো, তাহলেই কিন্তু তোমরা জিনিসটা দেখতে পারবে। সকাল সকাল রান্নাঘরের যা কাজ ছিল করে ছেলের জামা কাপড় কেচে দিয়ে চলে এসেছি আজকে ড্রেসিং টেবিলটা ক্লিন করতে। ছেলের যা জিনিস ওইগুলো তো সব আলমারিতে রেখে দিয়েছি, ওষুধ থেকে শুরু করে ড্রেস তাওয়াল সব কিছু। কিন্তু আমার অনেকগুলো জিনিস আর কি ড্রেসিং টেবিলে ছড়ানো ছিল, তো সেগুলোকে গুছিয়ে রেখে আমি ড্রেসিং টেবিলটা আজকে ক্লিন করে রাখছি। মানে এর ড্রেসিং টেবিলের সামনে কিছু রাখবো না, একদম নিট অ্যান্ড ক্লিন রাখবো। আগে যেরকমটা থাকতো আর কি, এই ড্রেসিং টেবিলের সামনে আমি কিচ্ছু রাখতাম না, শুধু একটা গোপাল ঠাকুরের ছবি ছিল। তো এখনও আমি কিছু রাখবো না সেরকম, শুধু দুটো ওষুধের বোতল রাখবো, এটাই যেটা আমি রোজ খাই আর কি।
আরও একটা কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। একজন আমাকে বলেছে যে তুমি মিথ্যে কথা বলো, তোমার শ্বশুরবাড়ির লোক ভালো না। মানে বলেছে যে আমার শাশুড়ি ভালো না, তাহলে আমি যখন বাড়ি গেছিলাম আমার যে জামাগুলো কাচার বাকি ছিল সেগুলো আমার শাশুড়ি মা কেচে দিত, আর দম থাকলে যেন আমি কমেন্টের রিপ্লাইটা দিই। এটা সত্যি, মা মাই হয়, শাশুড়ি শাশুড়িই হয়, মায়ের জায়গা কখনো শাশুড়ি মা নিতে পারে না। কিন্তু এটাও সত্যি যে আমি অনেকের শাশুড়ির কথা শুনি বা দেখি, মানে তাদের হিসেবে আমার শাশুড়ি কিন্তু অনেক ভালো, মানে অনেক ভালো, মানে শাশুড়ি মা হিসেবে কিন্তু উনি একদম বেস্ট। সি সেকশনের পর প্রত্যেকটা মেয়ের মাসিক হয়, তো সেই কাপড় পর্যন্ত আমার শাশুড়ি মা আমার কেচে দিয়েছিল। এর থেকে প্রমাণ আর কি হতে পারে বলো।
তো চলো তোমাদেরকে এখন আমি দেখাই আমার ছেলের এই গিফটটা যেটা বানাতে দেওয়া হয়েছে। আমি জানি তোমরা এইটুকু দেখার জন্যই এসছো, ভিডিওটা পুরো পুরোটা তো দেখোইনি, ভাবছো জিনিসটা দেখবো চলে যাবো, তাই না? আমি এখনই দেখাবো না জিনিসটা, পরে দেখাবো। প্রথম থেকে আগে ভিডিওটা তোমরা দেখো।
এইখানটা দেখো আমার কত নেল পলিশ, তার মধ্যে এখানে কত কিছু, আর এখানে দু দুটো ভরা বডি লোশন তোমার দাদা ভাইয়ের। এই জায়গাটা একদম ভরে ছিল, দেখো কত কিছু দিয়েছিল তোমার দাদা ভাইয়ের, দুই দুইটা বডি লোশন ফুল, এখনও কি বলবো এগুলো ইউজ করেনি। তো এখন এই জায়গাটা সাজাচ্ছি। এই যে আমার দেখো, এই যে ওশিয়ার, ওশিয়ার হচ্ছে যেগুলো তোমার দাদাভাই বিয়েতে দিয়েছিল, ডেট ফেল হয়ে গেছে। এই যে এগুলো এখন ফেলে দিব। দেখো ফুল ফুল আছে, আমি তো এগুলো ইউজ করি না, বিয়ের সময় নিয়েছিলাম শখে শখে। এই দুইটা ঘরে রাইখা নষ্ট হয়েছে, মানে ডেট ফেল হয়ে গেছে, তো তাই জন্য তোমার দাদাভাই বলতেছে এটা টাকা রিটার্ন করো। টাকা রিটার্ন করতে হবে, মানে একটারই দাম দুইশো পঁচিশ টাকা করে, তাহলে কত দিব?
হুম। সাড়ে চারশো মানুষ।
কাঁচা কলা দিব, ব্যাংকের কথা। আমার বরটা এত তেল লাগায়, দেখো কত বড় বড় বোতল নিয়ে আসে, আর ছোট্ট একটা বোতল আছে এই জেসমিনেরই, ওগুলোতে ঢেলে ঢেলে ইউজ করে। তো এগুলো এখন সব সাজিয়ে সাজিয়ে রাখি, যেগুলো মানে এমনি বাড়তি ছিল, যেগুলো ডেট ফেল হয়ে গেছে ওগুলো ফেলে দিব, আর এগুলো গুছিয়ে রাখি এখন। এটা আমার হেয়ার সেটিং স্প্রে, এখানে বডি লোশন।
এখন আমি তোমাদেরকে দেখাবো আমার ছেলের গিফটটা। এই গিফটটা দেখার জন্যই তোমরা, আমি জানি ভিডিওটা কেটে অনেক দূর চলে এসছো, কিন্তু আমি এখন দেখাবো না, পুরো ভিডিওটা দেখো, তোমাদের জন্যই তো কষ্ট করে ভিডিওটা করি। আমি জানি তোমরা অনেকেই ভিডিওটা কেটে দিয়ে চলে এসছো যে কি বানানো হয়েছে ছেলের জন্য সেটা আগে দেখবে। তাড়াতাড়ি যাও, প্রথম থেকে ভিডিওটা দেখো, তারপর দেখো যে ছেলের জন্য কি বানিয়েছি। ভালো করে ধরো, ভালো দেখা যায়, ফর্সা দেখা যায় না কালো দেখা যায়?
হুম। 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 ব্লারে সাদা করা যায় না? হ্যাঁ?
নো নো নো, ব্লারের যেমন তেমনই ভালো দেখা যায় তো।
না, আসো আগাও। হুম।
আমি তোমাদেরকে এখন একটা জিনিস দেখাবো, ক্লোজ আনো ক্যামেরাটা যেন আমার এইটুকু দেখা যায়। হ্যাঁ,
হুম।
আমি তোমাদেরকে এখন একটা জিনিস দেখাবো। তোমার দাদা ভাই আমাকে এটা বিয়ের আগে দিয়েছিল, বিয়ের পরে না, কিন্তু আমি পরি না। এই যে দেখো এই ঘড়িটা, সোনাটা কোম্পানির না, হুম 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 সুন্দর আছে ঘড়িটা কিন্তু। এটা হচ্ছে বউরা পরলে বেশি ভালো লাগে, ম্যাডাম ম্যাডাম লাগে। এই দেখো, সত্যি পরি না কেন, কত সুন্দর না ঘড়িটা, ওই পছন্দ করে দিয়েছিল আমাকে। এই দেখো কত সুন্দর লাগে, মানে হাতের শাখার সঙ্গে সেই সুন্দর যায়। কিন্তু আমি পড়ি না, যাই না কোথাও, সারাদিন বাড়িতেই থাকি, কি আর পরবো, কিন্তু পড়াই হয় না। কিন্তু ঘড়ির টাইম নষ্ট, আর এখন মানে স্টাইলের জন্যই পরে। ব্যাটারি লাগাই দিও, তারপরে পরবো।
নষ্ট করে পড়তে লাগে না।
আর নষ্ট না তো, ব্যাটারি শেষ।
হুম, আজকে লাগাই নিয়ে আসবো না।
এই যে এগুলো বের হয়েছে, এগুলো সব ডেট ফেল হয়ে গেছে। এটা আমি কিনেছিলাম অনলাইন থেকে, এটা অনলাইন থেকে কিনেছিলাম। তো আর এই যে এটা দেখ তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার থাইরয়েডের ওষুধটা, যেটা আমাকে প্রেগনেন্সিতে ডক্টর দিয়েছিল। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে, তো আমি তো ওগুলো খাই না এখন, তো এই জন্য এগুলো ফেলে দেবো আর কি। এটাতে তো প্রায় ভর্তি আছে।
তুই রে, তুই রে, আমাকে দেখা হবে।
আমার বর যাবে এখন ক্লাস করতে, তাই জন্য মেকআপ চলছে। খালি কি ছেলে মেয়েরাই মেকআপ করে নাকি ছেলেরাও করে? মেয়েদেরটা খালি কি বলতো পেপারে ছড়া যায়, আর ছেলেদেরটা লোকানো থাকে। ইস, ভেজলিন লাগানোর স্টাইল শেখো তোমরা যদি কেউ না জানো। মোটু হয়ে যেতেছো গো দিন দিন, মোটু হয়ে যেতেছো।
হুম,
বাবা করে এদিকে রূপচর্চা, আর ছেলে দেখো কিভাবে দেখছে, দেখো তোমরা। আবার না, আবার ভিডিওটা স্কিপ করে এসেছো তোমরা, তাই না? মানে তোমরা জিনিসটাই দেখবে, ভিডিওটা দেখবে না।
সকালে এখন আমি আর বর খেতে বসে পড়েছি। ছোটদির বাড়ি থেকে মাংস পাঠিয়েছিল, তো সেটাই আমি আর বর খাবো।
তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া করতে বসেছি সকালের। কালকে হচ্ছে আমার ছোট ননদের মেয়ের হচ্ছে বার্থডে ছিল, তো দিদি মাংস দিয়েছিল, সেই মাংসটাই তোমার দাদা ভাইয়ের আমি খাবো। আর মা এখন করেছে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করেছে নিরামিষ, আবার মটর শাক দিয়েও করেছে, ওটা দুপুরবেলা খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। তোমাকে এখানে দিব? এক থালাই আমরা দুজনের জন্যই নিয়ে নিয়েছি। এখন বাজে দশটা। তো আজকে সকালে রান্না হবে, আজকে একাদশী, তাই জন্য আমি আর আমার বর খাবো শুধু। এখানটায় বাঁধাকপি কাটছি, বাঁধাকপির ঘন্ট করব আলু বেগুন মটরশুঁটি দিয়ে। আর কি কি রান্না হয় পরে তোমাদের দেখাবো।
তো এই যে আমার রান্না হয়ে গেছে, এখানে ডিম অমলেট করেছি, আর এই যে আলু আলু ফুলকপির তরকারি করেছি নিরামিষ। আর তখন তো তোমরা দেখতে পেলে বাঁধাকপি কাটছিলাম, তো বাঁধাকপি মটরশুঁটি আলু বেগুন দিয়ে। তোমার দাদাভাইকে এখন খেতে দেই, তারপর আমি খাবো।
বরকে ফার্স্টে খেতে দিলাম, কারণ বর ছেলেকে কোলে নিয়েছিল, তো বর এখন খাচ্ছে আর আমি ছেলেকে কোলে নিয়ে আছি। ওর খাওয়া হলে তারপর আমি খাবো।
তো চলো ফাইনালি এখন তোমাদেরকে আমি ছেলের জিনিসটা দেখাই, জানি তোমাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি। তো এদিন গেছিলাম ছেলের জন্য হচ্ছে মানে ছেলের অন্নপ্রাশনের যে শপিং করতে গেছিলাম, তো সেদিনই আমরা জিনিসটা নিয়ে এসেছি, কারণ আমি যেহেতু এই বাড়িতে ছিলাম না তো আনতেও পারছিলাম না, তাই জন্য তাই এতদিন আনা হয়নি। তো তোমার আগের দিন যেই বাজুটা এনেছিলাম কোমর গোড়, সরি কোমর গোড়, তো সেটা একবার দেখিয়ে দিই এই ভিডিওতে, কারণ ওই ভিডিওতে হয়তো অনেকে দেখেনি। তো এই যে কোমরের গোড়টা বেশি একটা মোটা আমরা পাইনি জানো তো, এটাই ছিল দত্ত জুয়েলার্সের সব থেকে মানে ভালো, মানে যে বল টাইপের, ওখানে রূপোর কালেকশন খুবই কম। তো এই যে গেল কোমরের গোড়টা। তো চলো এখন দেখাই কি বানানো হয়েছে। দেখো না আমাকে দেখতেছে। তো ছেলের জন্য বানানো হয়েছে এখানে সোনার চুড়ি, দেড় পেজ আড়াই পেজ করে যে চুড়িগুলো হয়, তো সেগুলোই ছেলের জন্য বানানো হয়েছে। কাছের থেকে দেখাও তাহলে ভালো বোঝা যাবে। লাল বক্সটা নিয়ে দাঁড়াও, লাল ব্যাগটা নিয়ে আমি বোঝা যায়। তো এই হচ্ছে ছেলের চুড়ি। তো এগুলো হচ্ছে এই বাড়ির তরফ থেকে দেওয়া হয়েছে, মানে আমার বর বানিয়ে দিয়েছে। তো আমরা বানিয়ে নিয়েছি, কারণ আমরা যে বাজেটের মধ্যে নিতে যাচ্ছিলাম তো হচ্ছিল না, তাই জন্য আমি আমরা বানিয়ে নিয়েছি। তো কীরকম হয়েছে জানিও তোমরা। তো আমি আরেকবার তোমাদেরকে ভালোভাবে কাছের থেকে ক্যামেরাটা ধরে ডিজাইনটা দেখিয়ে দিব। সেরকম ডিজাইন নেই, সিম্পলের মধ্যেই নিয়েছি, কারণ বাচ্চা মানুষ তো ডিজাইন নিলে পরে কী হবে, হাত কেটে কুটে যেতে পারে। তো চলো এই হচ্ছে ছেলের জিনিসটা। আর দাদুর বাড়ি থেকে কি দিচ্ছে বা কি দিয়েছে সেটা আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। তো চলো তোমরা ঝটপট কমেন্ট করো যে তোমরা কি দেখতে চাও আমার বাবার বাড়ি থেকে কি দিয়েছে। তো চলো একবার কাছে তোমাদেরকে দেখাই জিনিসটা।